Back to my another video. তোমরা অনেকেই সাত কলেজে আবেদন করেছো ভর্তি পরীক্ষার জন্য। তো সাত কলেজের admit card download শুরু হয়েছে। তোমরা সাত কলেজের admit card যেভাবে ডাউনলোড করতে পারবে আমি সেটি দেখাবো। তো ফার্স্টে তোমরা গুগল থেকে লিখবে সেভেন college admission, লিখে সার্চ করবে। করার পর দেখতে পাচ্ছ seven college affiliated with University of Dhaka, তোমরা এই লিঙ্কে চলে যাবে। যাবার পর তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে অ্যাডমিশন, তোমরা অ্যাডমিশন এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফার্স্টে তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করতে তোমাদের এইচএসসি রোল নাম্বার, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার, উচ্চ মাধ্যমিক বোর্ড এবং মাধ্যমিক রোল নাম্বার, এই তিনটি অপশন তোমাদের পূরণ করতে হবে। তো ফার্স্টে আমি দিচ্ছি উচ্চ মাধ্যমিক রোল নাম্বার। তো দেন হচ্ছে উচ্চ মাধ্যমিক বোর্ড দিয়ে দেবে তোমরা, তোমাদের যে বোর্ড ছিল সেই বোর্ডটি, এবং এরপর হচ্ছে মাধ্যমিক রোল নাম্বার দিয়ে হচ্ছে তোমরা দাখিল অপশনে প্রেস করবে। করার পর দেখতে পাচ্ছ প্রোফাইলটি লগ ইন হয়ে গিয়েছে। আবেদনের অবস্থা কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, ফার্স্ট হচ্ছে আবেদন ফি আছে, সেকেন্ড হচ্ছে প্রবেশপত্র। তোমরা প্রবেশপত্র এই স্থানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ সাকসেস এমডি হাসান নাম চলে আসছে, কিন্তু সার্ভারটি এখন ডাউন। সার্ভারটি ডাউন থাকার কারণে এখন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে না। তো এটা হচ্ছে সবারই সমস্যা, এজন্য কারো হাইপার হওয়ার দরকার নেই। তোমরা একটু অপেক্ষা করবে, এক থেকে দুই দিন অপেক্ষা করবে। আর এটা হচ্ছে তোমরা admit card download করতে পারবে পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগ পর্যন্ত। সো পরীক্ষা যেহেতু এগারোই মে, তোমরা একটু অপেক্ষা করবে, দুই একটা দিন ওয়েট করো, এবং যখনই প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে, সার্ভারটি ঠিক হবে, আমি তোমাদের সাথে শেয়ার করব যে সার্ভারটি ঠিক হয়েছে, তোমরা প্রবেশপত্র ডাউনলোড করো। সো এজন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তুমি সবার আগে জানতে পারো যে প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।